আসসালামু আলাইকুম। আমরা আমাদের বাড়ির সামনে অল্প কিছু জায়গায় আমরা কিছু সবজির চাষ করেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখতে পেলাম আমাদের সেই সবজির বাগানে এত পরিমাণ জঙ্গল আর ঘাস জন্মে গেছে, যার কারণে অন্যান্য গাছগুলো দেখা যাচ্ছে না। আজকে আমরা সেই আগাছা আর ঘাসগুলো পরিষ্কার করে ফেলবো ইনশাআল্লাহ। প্রথম দিকে দেখলে বোঝার কোনো উপায় নেই যে এখানে কিছু সবজির গাছ এবং অন্যান্য গাছও রয়েছে। পুরোটা জায়গা জুড়ে আগাছা আর ঘাস দিয়ে পরিপূর্ণ। তো আমি আর আমার এক খালু আজকে সকাল সকাল বেরিয়ে আসলাম যে এই ঘাসগুলো আমাদের আজকে পরিষ্কার করতেই হবে। আমাদের এখানে বেশ কিছু বেগুন গাছ আছে, যে বেগুন গাছগুলোর কিছু গাছে ফুল ধরছে আর অন্যান্য গাছে বেগুনও ধরছে। এই অবস্থা আমাদের এই জঙ্গলগুলো পরিষ্কার করা খুব দরকার। মূলত আজকে আমরা একসাথে দুইটা কাজ করবো। একটা হচ্ছে এই সবজির বাগানের যে আগাছাগুলো আছে এগুলো আমরা পরিষ্কার করবো। আরেকটা হচ্ছে আমাদের যে মাছের জমিটা আছে, জমির পাশে আমরা যে সবজি গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছে আমাদের কিছু কাজ রয়েছে, সেখানে বাঁশ কাটতে হবে, সেই কাজগুলো আজকে করে ফেলবো ইনশাআল্লাহ। এর আগে আমরা কয়েকবার বলেছিলাম যে আমাদের কিছু জায়গা আমরা ফাঁকা রাখি না, আমাদের যতটুকু জায়গা থাকে ততটুকু জায়গার মধ্যে আমরা যে কোনো গাছ রোপণ করে দিই। ঠিক সেই রকমভাবে আমাদের এখানে অল্প কিছু জায়গা আছে, মানে যেখানে আমি কোয়েল পাখির আমার খামার আছে তার সামনে অল্প কিছু জায়গা আছে, জায়গার মধ্যে আমরা সব ধরনের সবজির গাছ লাগিয়েছিলাম। এখানে যে শুধু সবজির গাছ আছে বিষয়টা এমন না, এখানে সবজি গাছের পাশাপাশি ফুল ফল ও অন্যান্য গাছও এখানে রয়েছে। বিশেষ করে আমরা এই সবজিগুলো বাজারজাত করার জন্য কখনো রোপণ করি না, তার কারণ হচ্ছে আমাদের এখানে পুরোপুরি অনেকটা জায়গা নেই আর আমরা প্রফেশনালি ভাবে সেই সবজিগুলো চাষ করি না। আমরা মূলত আমাদের চাহিদা পূরণ করার জন্য অল্প পরিসরে আমরা এইসব জায়গায় শাকসবজির গাছ রোপণ করি। এই অল্প কিছু জায়গায় আমরা যে ধরনের গাছগুলো লাগিয়েছিলাম এই গাছগুলো আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না যে এখানে এই যে অল্প একটু জায়গায় এত পরিমাণে গাছ থাকতে পারে। নারকেল গাছ, সুপারি গাছ সহ অন্যান্য সব ধরনের গাছ আমাদের এইখানে রয়েছে। এর আগে আমরা বস্তায় করে আদা চাষ করেছিলাম, কিন্তু সেরকম আমরা আশানুরূপ ফল পাইনি। কিন্তু আমরা এবার সেটা করিনি, আমরা এবার সেটা মাটিতেই রোপণ করেছি। একটা কথা বলিনি, আমাদের সকলেরই কিন্তু অল্প কিছু সংখ্যক জায়গা হলেও পড়ে থাকে, সেই জায়গাগুলো আমরা পরিত্যক্ত রাখি। আমরা চাইলে কিন্তু সেই জায়গাগুলোতে যে কোনো ধরনের শাকসবজি লাগাতে পারি। এতে করে আমাদের বাজার থেকে কিনতে হয় না, আমাদের নিজের চাহিদা পূরণ করা যায়। আমরা সবসময় বাজারের উপর নির্ভর করে থাকি। আমরা 400 টাকা কেজিতে মরিচ কিনতে পারি, কিন্তু একটা মরিচের গাছ লাগাতে পারি না। এটা হচ্ছে আমরা বাঙালি। অথচ আমরা অনেক জায়গায় ফেলে রাখি, কিন্তু আমরা সেখানে কোনো কিছু চাষও করার চিন্তা ভাবনাও করি না। তো যাই হোক, আমরা বেশ অনেকক্ষণ যাবত কাজ করতেছিলাম, সে সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা এখানে কাজ করতেছিলাম। আমাদের কাজ এখনও শেষ হয়নি। আমিও প্রায় অর্ধেক কাজ করার পর আমাদের যে জঙ্গলগুলো হয়েছে এই জঙ্গলগুলো আমরা এক জায়গায় জড়ো করে রেখে দিই। এরপর আমি আমাদের যে মাছের জমিটা আছে সেই মাছের জমিতে চলে যাই। আমাদের যে মাছের জমির পাড় রয়েছে সেই পাড়ে আমরা যে সবজির গাছগুলো লাগিয়েছিলাম এই সবজির গাছ অনেকগুলো হেলে পড়েছে। এই গাছগুলো আমাদের সোজা করে দিতে হবে। এরপর এখানে যে বাঁশ রয়েছে বাঁশগুলো তুলে ফেলতে হবে। মূলত যখন গাছগুলো ছোট ছিল তখন আমরা এই বাঁশের আগালগুলো লাগিয়েছিলাম, কিন্তু এখন গাছগুলো অনেকটা বড় হওয়ার কারণে এর ভারে হেলে পড়েছে। এই ছোট ছোট বাঁশগুলো দিয়ে যে গাছগুলো হেলে পড়েছে এই গাছগুলো আমাদের এখন ঢোকা দিতে হবে। এরপর যে বাঁশের আগালি আছে, আগালি বলতে আমাদের গ্রাম্য ভাষায় আমরা এটাকে আগালি বলি, অন্যান্য জায়গায় অন্যরকম নাম থাকতে পারে। এটা হচ্ছে বাঁশের যে আগালটা রয়েছে এই আগালটা কিন্তু যে কোনো শাকসবজির গাছের জন্য এটা ব্যবহার করা হয়। এগুলো আমরা নতুন করে আবার লাগিয়েছিলাম, কিন্তু এগুলো লাগানোর পর মাটিটা অনেকটা নরম থাকার কারণে এগুলো হেলে গেছে। এগুলো আবার সোজা করে দিতে হবে। দেওয়ার পরে যে আগালগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এই আগালগুলো আমাদের ভেঙে দিতে হবে। যেহেতু আগে বলেছিলাম যে দেশের বিভিন্ন জায়গায় অনেক বেশি পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু আমাদের রংপুরে তেমন কোনো বৃষ্টি নেই, অনেকটা প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যে কাজ করাটা অনেক বেশি কষ্টকর, তাই যতটুকু সম্ভব হয় ততটুকু আমরা ভিডিওর মধ্যে তুলে ধরলাম।
আলহামদুলিল্লাহ, এখানেও প্রায় আমাদের অনেক সময় লেগে আমরা সেই কাজগুলো সম্পন্ন করেছি। এখন আমরা চলে যাব আমাদের বাড়িতে। আমাদের যে গরুর খামার রয়েছে, সেই গরুর জন্য আমাদের ঘাস কাটতে হবে। আমরা ঘাসগুলো আনার পর যত তাড়াতাড়ি সম্ভব আমরা দ্রুত কেটে ফেলি, তার কারণ হচ্ছে প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে ঘাসগুলো থাকলে অনেকটা শুকিয়ে যায়, যেগুলো গরু খেতে চায় না। আর মাশাআল্লাহ, এটা হচ্ছে আমার সেই গরু, যে গরুর জন্য আমাকে সব সময় পরিশ্রম করতে হয় আর আমাকে ঘাস কেটে এনে এনে একে খাওয়াতে হয়। আজকে আমাদের অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে, অনেক বেশি কষ্ট করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের সব কাজ আজকে সম্পন্ন করা হয়ে গেছে। এখন আমরা আমাদের যে ঘাসগুলো কেটেছিলাম, এই ঘাসগুলো এখন গরুকে দেওয়ার পর আমরা চলে যাব আমাদের সেই জমিতে, সবজির জমিতে, যেখানে আমরা পরিষ্কার করতেছিলাম আজকে। এটাই হচ্ছে সেই সবজির জমি, যেটাতে আমরা সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক বেশি পরিশ্রম করেছিলাম। আর এতটা সুন্দর লাগতেছে এখন। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সবকিছুই সুন্দর লাগে। এখন দেখে বোঝার উপায় নেই যে এখানে অনেক পরিমাণে আগাছা আর ঘাস ছিল। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।